এই এই বাবু, এই তোমার কিসে? তুমি এমনি করে ভাত খেতেছো কে লিগা?
আমার বাবা মা আমাকে বলতে দিবি।
তুমি ভাত এইভাবে খাইতেছো, তুমি কয়দিন ধরে ভাত খাও না? তুমি
আমি দুদিন ধরে ভাত খাই না।
তুমি 2 দিন ধরে ভাত খাও না? গাইস দেখেন 2 দিন ধরে ভাত খাই। এই তোমার বাবা মা কি হয়েছে? তোমার বাবা মা কোথায়?
আমার বাবা মা দুইটাই মরে গেছে গা।
তোমার বাবা মা নাই? তুমি এতিম?
হ্যাঁ।
দেখেন গাইস, ওর বাবা মা নাই দেখে আজকে এই ছেলেটা কিভাবে ভাত খেতেছে। তুমি এইভাবে দেখেন কতদিন ধরে মানে ভাত খাই নাই। আচ্ছা আচ্ছা, এই রাখো রাখো, তোমার তোমার দুনিয়াতে কেউ আছে?
দাদি আছে।
তোমার দাদি আছে? আচ্ছা, তুমি যে এই যে এত কষ্ট করে খাইতেছো, তোমার বাবা মা নাই, তাহলে তোমার কি খারাপ লাগে না? কে কানা করতেছো কে লিগা? এই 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 বাবু, তুমি কানা করতেছো কে লিগা?
আমার দাদি মেসে কাম করে না, খাবাই দিছে।
তোমার দাদি তোমার মেসে কাম করে? আচ্ছা তুমি ভাতটা খাও, ভাতটা খাও, ভাতটা খাও, আমার সাথে কথা বলো তো। দেখো শোনো, তুমি যে এইভাবে ভাত খাইতেছো, তুমি কয়দিন ধরে না খাই আছো?
দুদিন ধরে না খাই আছি।
2 দিন ধরে না খাই আছো? দেখেন এই ছেলেটা 2 দিন ধরে না খাই আছে। আচ্ছা তোমার বাবা মা কি হইছে?
আমার বাবা মরে গেছে গা।
তোমার বাবা মা মরে গেছে গা? আচ্ছা তুমি যে এই যে এইভাবে ভাত খাইতেছো, তোমার দাদি কি করে?
আমার দাদি মেসে কাম করে।
তোমার দাদি মেসে কাম করে?
হ।
গাইস দেখেন ওর দাদি মেসে কাম করে, ও 2 দিন ধরে বলে না খাই আছে। আল্লাহ। আচ্ছা তুমি কি করো? তুমি কি করো?
বোতল মতো টুকাই।
তুমি বাঙ্গারি টুকাও?
হ।
দেখেন গাইস এই ছেলেটা বাঙ্গারি টুকাও। তোমার এই কি তোমাকে বাড়ি?
না, এটা আমাদের বাড়ি না, এটা আমার এক ভাইয়ের দিয়েছে।
মানে ওখানে ভাত খেতেছো?
হ।
দেখেন আচ্ছা তুমি যে এই যে এত কষ্ট করে খাইতেছো, তুমি তো একটা কাজ কাম করে খাইতেছো, তুমি বাঙ্গারি টুকাও কে লিগা?
আমার তো কেউ কাজে নেয় না, আমি গরিব দেখে।
তোমার কেউ কাজে নেয় না? তোমার কোনো গার্জেন নাই? তোমার কাজে কেউ নেয় না? দেখেন আমরা একটা মানুষের বিশ্বাস করি না দেখে ছেলেটা আজকে বাঙ্গারি টুকা খায়। আচ্ছা এই রাখো রাখো, তুমি লেখাপড়া করছো কোনো?
না।
তুমি লেখাপড়া করো নাই?
না।
দেখেন আচ্ছা তুমি কিছু বলো, তোমার কিছু বলার আছে?
বুঝেন না, আমি গরিব, আমার দাদি আমার যতটুকু খায় না আমি অতটুকুই খাই। 2 দিন ধরে খাই না, বাইরে আসছিলাম, বাইরে এমন জায়গায় বসে আসছিলাম, আমি 2 দিন ধরে খাই না। আমার কেউ বাদ দেয় না, আমার কেউ লাগতে মারে।
তোমার কেউ, তুমি মানুষের থেকে চায় চায় খাইতা? তোমার চায় চায় খুব খাওয়ান দেয় না?
না, আমি চাইলে লাগতে মারে, জায়গা দূরে জায়গা কুইতে বান্দর এটা কয়।
তোমার বকা দেয় মানুষে না?
হ্যাঁ।
দেখেন আজকে একটা মানুষ ক্ষুধার্ত থাকলে। আচ্ছা তুমি যে এই যে বাঙ্গারি বুঙ্গারি টুকাও, কয় টাকা পাও দৈনিক? কয় টাকা কামাও?
এমনি 10-20 টাকা পাই।
তাহলে এই দেশ গ্রামে কি বাঙ্গারি পাওয়া যায়?
এমনি অল্প 2-3টা পাই।
মানে দেশ গ্রামে বাঙ্গারি খুব কম না? তাহলে তুমি কি তুমি যে এই যে তোমার দাদি, যে তোমার তোমার দেশের বাড়ি কোথায়?
আমার দেশের বাড়ি আসলে তো ঢাকা আসলো, আমার বাবা মা বিদেশে যায়, হ্যাঁ, কাজে দেয় মরে গেছে গা।
দেখেন আজকে এই ছেলেটার বাবা মা নাই দেখে আজকে ওর দাদি ওর মানুষ করতেছে। আচ্ছা তুমি ভাত খাও, ভাত খাও। দেখেন গাইস আমরা আমরা কত মানুষের সাহায্য করি। এই ছেলেটা দেখেন আজকে ওর বাবা নাই দেখে ও মানে এতিমের মতন, মানে আসলে দুনিয়াতে বাপ মা না থাকলে যা হয়। আচ্ছা তুমি তোমার বাপ মারে কোনদিন দেখছো?
না।
তোমার বাপ মার কোনদিন দেখো নাই? দেখেন ও বাপ মারে বলো দেহ দেহ নেই, আল্লাহ জানে। আচ্ছা নীরব, তুমি ভিডিওটা বলে দাও, তোমার ভিডিওটা সবাই লাইক কমেন্ট শেয়ার করে।
আপনারা ভিডিও দেখবেন, সবাই মনে করে লাইক একটা কমেন্ট শেয়ার করে দিয়ে যাবেন।